আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ফ্রেঞ্চ ফ্রাই। আশা করি আমার ভিডিওটি সবার ভালো লাগবে। প্রথমে আমি এখানে আলু নিয়েছি 3টা। এবার আমি আলুগুলোকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে কেটে নিব। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না, মিডিয়াম করে কেটে নিব। আলুটা আমার কাটা হয়ে গেছে, এরকম লম্বা করে কেটে নিয়েছি। আলুটা কাটা হয়ে যাবার পরে একটা বাটিতে পানি নিয়ে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে 3 থেকে 4 বার পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার পানিতে আলুগুলো 10 মিনিট ভিজিয়ে রাখবো, তাহলে আলু থেকে অতিরিক্ত স্টার্চ বেরিয়ে যাবে। 10 মিনিট ভিজিয়ে রাখার পর আলু আবারও একটু কষলিয়ে ধুয়ে নেব। এবার আলুটা সিদ্ধ করে নেব। আমি চুলায় আগে থেকেই একটা কড়াইতে পরিমাণ মতন পানি ফুটিয়ে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে দিব। চুলার আঁচ হাই হিটে রেখে 3 মিনিটের মতন সিদ্ধ করে নিব। আর মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে সবগুলো আলু সমানভাবে সিদ্ধ হবে। 3 মিনিট পর আলুগুলো নামিয়ে নেব। নামিয়ে একটা টিস্যু পেপারের উপর রেখে দিব। আর একটা টিস্যু পেপার দিয়ে আলুটার উপরের পানি মুছে নিব। এবার সবগুলো আলু একটা বাটিতে নিয়ে নেব। দিয়ে দিব 2.5 টেবিল চা চামচ কর্নফ্লাওয়ার। এবার বাটিটা নিয়ে এরকমভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কর্নফ্লাওয়ারগুলো সব আলুর সাথে মিশিয়ে নিব। এবার আলুগুলো ভেজে নিব। চুলায় একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। একটা আলু দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আলুটা দেওয়ার সাথে সাথে কিন্তু বুদবুদ ছাড়ছে। সব আলুগুলো একে একে দিয়ে দিব। আলুগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। আলু দেওয়ার পরে আলতো হাতে একটু নেড়েচেড়ে ভেজে নিব। যখন হালকা লালচে কালার চলে আসবে ওই পর্যায়ে নামিয়ে নিব। এবার আমি আলুতে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিব 1 চিমটি বিট লবণ, 1 চিমটি গোলমরিচের গুঁড়া, 1 চিমটি লাল মরিচের গুঁড়া। এবার সবগুলো উপকরণ এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মশলাগুলো আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।